গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা ব্লগ যেটা আমার আগেই বানানো ছিল কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি না কফি, এটাকে বলা নামটা আমি দিয়েছি কফি মাংস, পুরো মাংসর মতো রান্না হয়। একটা গোটা গোটা ফুলকপিকে যেন দুটো করে মাত্র ভাগ করেছি, মানে বড় বড় রাখতে হয় কারণ ফুলকপিটা তো পুরো গলে মানে এইটুকু হয়ে যাবে তো তার জন্য। আর যেরকম মাংসতে নিই পেঁয়াজ, রসুন, আদা, মিট মশলা, জিরে সব কিছু নিয়েছি। আর এটা দেখো আলু ভেজেছি, সেই আলু ভাজার তেলটা আছে সেই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি রিচ করি না, তোমরা আর একটু পেঁয়াজ, রসুন, তেল এগুলো একটু বেশিও দিতে পারো। আমি খুব বেশি দিই না, কম তেল দিয়েই আমি করছি। তো দেখো পেঁয়াজগুলো না ফার্স্টে ভেজে নেব, আর তোমার রসুন, আদা এগুলো ফার্স্টে ভালো করে ভেজে নেব। আর এখন কি বলো তো, মাংসটা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এইরকমভাবে তোমরা করে দেখো, খুব ভালো লাগবে। মানে মুরগির মাংস তো একদমই ভালো লাগে না, খাসির মাংস খুব একটা খাওয়া চলে না বলেও খাওয়া হয় না। তো সিম আঁচ করে, কম আঁচ করে এরকমভাবে করবে, দারুণ লাগে, ভাতের সাথেও ভালো লাগে, রাত্রে রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে। তো দেখো আমি পেঁয়াজ, রসুন, আদা এই তিনটেকেই ভালো করে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। আর একটু আমি ওই সানরাইজ মিট মশলাও এতে দেবো, ভালো টেস্ট হবে তাতে। তো তোমরাও চাইলে এরকম নানা রকম মশলা টশলা দিতে পারো। দেখো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে নিয়েছি, আর একটু ওই সানরাইজ মিট মশলা। আর টমেটোটাও ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়বো। আর নুন মিষ্টিটাও এর মধ্যেই দিয়ে দেবো। তাহলে কী হবে বলো তো, এগুলো সমস্ত মশলাটা হয়ে গেলে পুরোপুরি পরে দিলে পরে এগুলো আর তোমার সেদ্ধ হতে হতে মুশকিল হয়ে যাবে, কারণ কফিগুলো তো এরপরে পড়ে গেলে নাড়াচাড়াটাই মুশকিল হয়ে যাবে। তো এরপরে দেখো আমার ভালো করে এগুলো কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর আমি এবার কফিগুলোকে সমস্ত দিয়ে দেবো। যদিও দেখে মনে হচ্ছে কড়াইটা ছোট পড়ে গেল, বড় বড় কফিগুলো যেহেতু ভর্তি হয়ে গেল, কিন্তু এই কড়াইটাও কিন্তু এই কফিগুলো একদম নেমেই যাবে। তো কফিগুলো খুব বেশি আবার নাড়াচাড়াও করা যাবে না, কারণ ভেঙে গেলে আবার বিচ্ছিরি হয়ে যাবে, ঘাটা ঘাটা হয়ে যাবে, মানে ঘাটা ঘাটা হলেও খুব একটা ভালো লাগবে না। তো দেখো এইভাবে আমি নাড়ছি চাড়ছি আর শুধু ঢাকা দিচ্ছি, শুধু নাড়তে হবে আর ঢাকা দিতে হবে। তো এইভাবেই আমি জিনিসটা করছি। আর বাকি বা বা অন্য কাজগুলো সব সেরে নিচ্ছি, বিছানা তোলা, চা করা, সবাইকে টিফিন দেওয়া, এই কাজগুলো করতে করতে আমি এটা ঢাকা দিচ্ছি আর সমানে নেড়ে যাচ্ছি। তো এটা কিন্তু খেয়ে তোমরা অবশ্যই দেখবে দারুণ দারুণ টেস্ট হয়, খুব ভালো টেস্ট হয়, মানে মাংস ফেলে খাবে একদম। হ্যাঁ, তো আমার হ্যাঁ রান্নাঘর থেকে সকালবেলাটা আমার রান্নাঘরটা দেখলে একদম মাথা খারাপ হয়ে যাবে। আর দেখো এদিকে প্লেন যাচ্ছে, প্লেনেরও বীভৎস একটা আওয়াজ আসছে, সব মিলেমিশে একাকার। তো দেখো কত কমে চলে এসছে, দেখেছো? একদম কমে গেছে ফুলকপিটা। আর দেখে মনে হচ্ছিল যেন একদম উপচে গেছিলো।
একটু আসছি আমি, হ্যাঁ।
তো এইভাবে শীতকালে দেখো ফুলকপিটা খুব খাওয়া যায়। শীতকালে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ফুলকপির তরকারিও ভালো লাগে। কিন্তু গরমকালে কিন্তু ফুলকপি মানে একদম এমনি ভালো লাগে না ফুলকপি। তার জন্য এরকমভাবে ফুলকপিটা করলে খুব ভালো লাগে। তো দেখো আমি একটু টিফিন খাওয়ার জন্য ওদিকে গেছিলাম, তো তলাতে একটুখানি স্লাইড মানে মশলাটা আর কি লেগে গেছে। যাই হোক এমনি পড়ে টড়ে নি, কিন্তু একটু মশলাটা একটু লেগে গেছে। তো আমি যাই হোক তার মধ্যে থেকে উঠিয়ে নিলাম, এমনি কিচ্ছু হয়নি, অসুবিধে কিছু নেই। তো এইভাবে তোমরাও করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাদের কিন্তু দারুণ টেস্ট হয়েছে, আর দেখতেও এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, ঠিক মনে হবে যে মাংস দিয়েই খাচ্ছ। তো ভীষণ ভালো হয়েছে। আর কফিগুলোও দেখো ভাঙেনি, কিন্তু গোটা গোটাই আছে। তো যাই হোক বন্ধুরা, এভাবেই করে দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট কি করো। আর এটুকুই রইল, টাটা।